কবরের ভেতর এক মৃত নারী সন্তান জন্ম দিলেন। এটি মক্কার এক ব্যক্তির ঘটনা। তার স্ত্রী তখন গর্ভবতী ছিল। হঠাৎ জিহাদের ডাকে যেতে হলো সেই ব্যক্তিকে। বিদায়ের সময় সে স্ত্রীর পেটে হাত রেখে চোখের জল মুছে বলল, হে আল্লাহ, এই শিশুটিকে আমি তোমার হেফাজতে রেখে যাচ্ছি, তুমি এর হেফাজত করো। সে জিহাদে চলে গেল। অনেক দীর্ঘ সময় পর যখন ফিরে এলো, খবর পেল তার স্ত্রী ইন্তেকাল করেছেন। এই খবর শুনে সে কাঁদতে কাঁদতে বলল, আমাকে আমার স্ত্রীর কবরের কাছে নিয়ে চলো। কবরের সামনে গিয়ে কাঁদতে কাঁদতে কবরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ল। হঠাৎ গভীর রাতে চোখ খুলে গেল। দেখল কবরের ভেতর থেকে একটি অদ্ভুত আলো বের হচ্ছে। হঠাৎ কবর খুলে গেল এবং দৃশ্য দেখে সে স্তব্ধ হয়ে গেল। ভেতরে তার মৃত স্ত্রী শুয়ে আছেন আর তার জীবিত সন্তান খেলছে মায়ের কোলে। সে তাড়াতাড়ি কবরের ভেতরে ঝাঁপ দিয়ে সন্তানের কোলে নিল। কবর থেকে বের হতেই আকাশ থেকে একটি আওয়াজ।